Hello everyone, Darsan Chinta চ্যানেলে আবারও স্বাগত জানাচ্ছি সবাইকে। আজকের বিষয় দ্বাদশ শ্রেণীর দর্শন বিষয়ে যে বচন নামক অধ্যায়টি রয়েছে তার থেকে নিরপেক্ষ বচনের নানান রকম অংশ নিয়ে আলোচনা। তো নিরপেক্ষ বচনের অংশগুলো নিয়ে আলোচনা করার আগে আমাদের বচনের এই ছকটা বা এই বচনের এই প্রকারভেদের যে একটা চার্ট আছে সেটা আগে ভালো করে বুঝে নিতে হবে। তো এই যে বচন, এই বচনকে আমরা দুভাগে ভাগ করেছি মূলত। একটা হচ্ছে সাপেক্ষ বচন আর একটাকে বলা হচ্ছে নিরপেক্ষ বচন। ঠিক আছে? তো সাপেক্ষ বচন মানেই আমরা জানি যে এর একটি শর্ত থাকবে, যদি তবে। ঠিক আছে? আর নিরপেক্ষ বচন মানে এর কোনো শর্ত থাকবে না। ঠিক আছে? তাহলে বচনকে মূলত আমরা দুভাগে ভাগ করলাম, একটাকে বলা হচ্ছে সাপেক্ষ বচন আর একটাকে বলা হচ্ছে নিরপেক্ষ বচন। তাহলে এই সাপেক্ষ এবং নিরপেক্ষ, এই সাপেক্ষ বচনকে আবার দুভাগে ভাগ করছি আমরা, একটাকে বলা হচ্ছে প্রাকল্পিক আর একটাকে বলা হচ্ছে বৈকল্পিক। প্রাকল্পিক মানেই তার অংশ বা অঙ্গ হবে হচ্ছে যদি এবং তবে। হ্যাঁ, যদি এবং তবে এই শব্দের দ্বারা প্রাকল্পিক বচন নিজেকে প্রকাশ করে। বৈকল্পিক বচন কি? এই বৈকল্পিক বচন নিজেকে প্রকাশ করবে হয় অথবা শব্দের দ্বারা। অর্থাৎ কোনো একটা বাক্যের মধ্যে বা কোনো একটা বচনের মধ্যে যদি হয় অথবা থাকে তাহলে সেটাকে আমরা জানবো একটা বৈকল্পিক বচন। আচ্ছা, এবার এই সাপেক্ষ বচনের প্রকারভেদ পেলাম, কিন্তু নিরপেক্ষ বচনের ডিরেক্টলি আমরা কোনো প্রকারভেদ পাচ্ছি না। তাহলে এই নিরপেক্ষ বচনের কিন্তু নানান ধরনের অংশ হয়, সে অংশগুলো কি আমরা দেখে নেব। দেখো, এই নিরপেক্ষ বচনের মোট চারটা অংশ আছে। ঠিক আছে? প্রথমে আছে দেখো, প্রথমে আছে পরিমাণক, তারপরে আছে উদ্দেশ্য, তারপরে আছে গুণ বা সংযোজক, তারপরে আছে বিধেয়। ঠিক আছে? এরকম করে নিরপেক্ষ বচনে চারটা অংশ হয়। তো এই চারটা অংশের মধ্যে প্রথমে যেটা পড়ছে সেটা হচ্ছে পরিমাণক। তাহলে পরিমাণকটা কি আগে দেখে নিই। তাহলে নিরপেক্ষ বচনের কটা অংশ হলো? চারটা অংশ হলো, যথা পরিমাণক, উদ্দেশ্য, গুণ বা সংযোজক, একটাকে বলা হচ্ছে বিধেয়। তাহলে এগুলো হচ্ছে নিরপেক্ষ বচনের চারটি অংশ। কিন্তু মনে রাখবে, নিরপেক্ষ বচনের যে চারটা অংশ আছে এই অংশগুলো একটা ক্রম অনুসারে কিন্তু সাজানো থাকে। প্রথমে পরিমাণক হবে, তারপরে উদ্দেশ্য হবে, তারপরে হচ্ছে গুণ বা সংযোজক হবে, তারপরে কিন্তু বিধি হবে। হ্যাঁ, তোমরা যদি এই অংশগুলোকে এলোমেলো করে সাজাও তাহলে কিন্তু হবে না, ক্রম অনুসারেই তাকে কিন্তু সাজাতে হবে। তো চলো আমরা দেখে নিই প্রথমে পরিমাণক।
পরিমাণক কাকে বলে? দেখো, তাহলে আমরা নিরপেক্ষ বচনের চারটা অংশ পেলাম। সেই চারটা অংশের মধ্যে থেকে প্রথম যে অংশ তার নাম হচ্ছে পরিমাণক। তাহলে বচনের পরিমাণ নির্দেশক অংশটি হলো কিন্তু পরিমাণক। কি বললাম? বচনের পরিমাণ নির্দেশক অংশটি হলো পরিমাণক, অর্থাৎ যে অংশটি দিয়ে কোনো বচনের উদ্দেশ্য অংশের পরিমাণ বা বিস্তৃতিকে সূচিত করা হয় তাকেই বলা হয় পরিমাণক। তাহলে কি বললাম? যে অংশটি দিয়ে কোনো বচনের উদ্দেশ্য অংশের পরিমাণ বা বিস্তৃতিকে সূচিত করা হয় তাকেই বলা হয় কি? বচনের পরিমাণক। যেমন ধরো পরিমাণকের অংশ কোনগুলো? যেমন ধরো সকল, কোনো একটা বচনে যদি সকল থাকে, যদি কোনো একটা বচনে কোনো থাকে, যদি কোনো একটা বচনে কোনো কোনো থাকে, কোনো কোনো থাকে, তাহলে এগুলো হচ্ছে কি পরিমাণক শব্দ। ঠিক আছে, এগুলো হচ্ছে পরিমাণক শব্দ। তাহলে আরেকটা উদাহরণ দিয়ে বোঝা যাক, সেটা কি? যেমন ধরো সকল কবি হয় ভাবুক। হ্যাঁ, সকল কবি হয় ভাবুক। তাহলে এটা হচ্ছে একটা নিরপেক্ষ বচন, নিরপেক্ষ বচনের উদাহরণ। তাহলে এই নিরপেক্ষ বচনের কটা অংশ আছে? চারটা অংশ আছে। 1, 2, 3, 4, চারটা অংশ আছে। তাহলে প্রথমে যে অংশটা আছে, তাহলে প্রথমে অংশটা আমরা পড়লাম যে প্রথম অংশটাকে বলা হয় পরিমাণক। তাহলে সকল শব্দটা হচ্ছে এখানে পরিমাণক। তাহলে বলা হচ্ছে সকল কবি হয় ভাবুক। যদি প্রশ্ন হয় কত পরিমাণ কবি ভাবুক, বলা হবে সকল পরিমাণ কবি হয় কি ভাবুক। তাহলে এই যে অংশটা নিরপেক্ষ বচনের যে অংশটার দ্বারা পরিমাণ নির্দেশ করা হচ্ছে তাকেই বলা হচ্ছে কি পরিমাণক। বোঝা গেল? এটা গেল পরিমাণক। নেক্সটে আছে উদ্দেশ্য। ঠিক আছে, নেক্সটে আছে উদ্দেশ্য। উদ্দেশ্য কাকে বলবো আমরা? একটি নিরপেক্ষ বচনে যার সম্পর্কে কিছু বলা হয় তাকেই বলা হয় সাধারণত উদ্দেশ্য। একটি নিরপেক্ষ বচনে যার সম্পর্কে কিছু বলা হয়, ঠিক আছে, তাকেই বলা হয় কি উদ্দেশ্য পদ। যেমন ধরো একটা উদাহরণ দিচ্ছি, যেমন ধরো সকল শিক্ষক হয় শিক্ষিত, ঠিক আছে, সকল শিক্ষক হয় শিক্ষিত। তাহলে নিরপেক্ষ বচনের এখানেও কিন্তু চারটা অংশ দেখা যাচ্ছে। তাহলে সকল শিক্ষক হয় শিক্ষিত, যদি এই উদাহরণটা নেওয়া হয় তাহলে এখানে কার উদ্দেশ্যে বলা হচ্ছে নিরপেক্ষ বচনটিতে? শিক্ষকের উদ্দেশ্যে বলা হচ্ছে। তাহলে শিক্ষক হয়ে যাবে এখানে উদ্দেশ্য, ঠিক আছে, তাহলে শিক্ষক হবে এখানে উদ্দেশ্য। তাহলে নিরপেক্ষ বচনে যার সম্পর্কে কিছু বলা হয় তাকেই বলা হয় উদ্দেশ্য। কিংবা আরেকটা সংজ্ঞা দেওয়া যেতে পারে, বচনের যে পদ সম্পর্কে কিছু স্বীকার বা অস্বীকার করা হয় তাকেই বলা হয় উদ্দেশ্য পদ, ঠিক আছে। তাহলে এই গেল। তাহলে এখানে কি করা হচ্ছে? শিক্ষক সম্পর্কে শিক্ষিতটাকে কি করা হচ্ছে এখানে স্বীকার করা হচ্ছে। আবার এখানে মাঝে মধ্যে অস্বীকার করাও হবে, নয় লিখে দিলে সেখানে হয়ে যাবে অস্বীকার করা। নেক্সট, গুণ বা সংযোজক। গুণ বা সংযোজক কি? যে শব্দের দ্বারা উদ্দেশ্য পদ ও বিধেয় পদের মধ্যে সরি একটা ফোন আসলো। তাহলে কি বললাম, যে শব্দের দ্বারা উদ্দেশ্য পদ ও বিধেয় পদের মধ্যে সংযোগ স্থাপন করা হয় তাকেই বলা হয় সংযোজক, ঠিক আছে। উদ্দেশ্য এবং বিধির মধ্যে একটা সংযোগ স্থাপন করা হয় যে অংশটার দ্বারা, তাকেই বলা হবে কি গুণ বা সংযোজক। যেমন ধরো একটা উদাহরণ দিচ্ছি, সকল মানুষ হয় মননশীল, ঠিক আছে। তাহলে এখানে উদ্দেশ্যকে মানুষ, মননশীলকে বিধিও। তাহলে মানুষ এবং মননশীলের মধ্যে এই যে হয় একটা রয়েছে, হয় শব্দটা রয়েছে, এখানে নয়ও থাকতে পারে। তাহলে এই যে হয় শব্দটা রয়েছে, এই হয় শব্দটা মানুষ এবং মননশীলতার মধ্যে একটা সম্বন্ধ যে আছে সেটাকে স্বীকার করছে, ঠিক আছে, সেটাকে সংযোগ করছে, মানুষ এবং মননশীলের মধ্যে একটা সম্পর্ক স্থাপন করছে যে মানুষ হলে সে কি হবে, মননশীল হবে, ঠিক আছে। তাহলে এই 3 নম্বর অংশটার নাম হচ্ছে কি, এই 3 নম্বর অংশটার নাম হচ্ছে গুণ বা সংযোজক। নেক্সটে কি আছে দেখা যাক। নেক্সটে আছে বিধিও। তাহলে বিধিও কাকে বলবো? দেখো, উদ্দেশ্যপদ সম্পর্কে বিধিয়েতে, উদ্দেশ্যপদ সম্পর্কে বিধিতে আমরা কিন্তু যা কিছু আছে স্বীকার অথবা অস্বীকার কিন্তু আমরা বিধি অংশতেই করি, ঠিক আছে। বচনের উদ্দেশ্যপদ সম্পর্কে যা কিছু স্বীকার বা অস্বীকার করা হয় তাকেই বলা হয় বিধেয় পদ, ঠিক আছে। তাহলে একটু আগে যে উদাহরণটা দিলাম, যেমন ধরো বললাম সকল মানুষ হয় মরণশীল। তাহলে এই মানুষটা যে মরণশীল, এই মানুষটা যে মরণশীল সেটা কোথায় আমরা স্বীকার বা অস্বীকার করলাম? তাহলে এই মরণশীলটা হচ্ছে বিধেয় পদ। তাহলে এই মানুষটা যে মরণশীল সেটা স্বীকার করলাম, এই যে স্বীকার করলাম হয়ের মাধ্যম দিয়ে, কোথায় স্বীকার করলাম? এই বিধেয় অংশে আমরা কিন্তু স্বীকার করলাম। এই কারণেই বলছে যে বচনের উদ্দেশ্য পদ সম্পর্কে যা কিছু স্বীকার বা অস্বীকার করা হয় তাকেই বলা হচ্ছে বিধেয় পদ। ঠিক আছে, তো এই গেল নিরপেক্ষ বচনের বিভিন্ন অংশ। পরবর্তী ক্লাসে আবার আমরা গুণ ও পরিমাণ সংমিশ্রণে বচনের যে নানান ধরনের শ্রেণীবিভাগ, সেই শ্রেণীবিভাগগুলো নিয়েই কিন্তু আলোচনা করব। তাহলে আজকের ক্লাস এতটুকুই, আজকের মতো thank you সবাইকে।